মাওলানা রুহুল আমিন ভাই একটা গল্প বলছিল আমার, দেখ ইমাম সাহেব সুদের বিরুদ্ধে ওয়াজ করিস, মসজিদের সভাপতি সুদ খায়। সুদ মানে উনি ওই টাকা ছেড়ে রাখে, টাকা আসে, এই সুদ তো আর শৈলকুপায় নেই। এটা কিন্তু মায়ের সাথে জেনা করার গুনাহ হচ্ছে। আপনার হাসতেছেন মানে আপনি টের পান কি করেন? আপনি 1000 টাকা ছেড়ে রাখে, মাসে মাসে 200 টাকা করে বেশি দেয়। এটা যদি এলাকায় থাকে এটা বাদ দেওয়া লাগবে ভাই। কারা কারা এই কাজে আছেন ছেড়ে দেবেন, হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ, যাক এই এলাকায় তো আমার মনে হয় বলা ভুল হয়ে গেল। সত্যি কি এলাকায় সব নেই না? হ্যাঁ, আপনি লজ্জা পান কোন কারণে? কিসের লজ্জা আপনার? কোন ও নেই, ঠিক আছে। যাক এই এলাকাটা এখনো যে ভালো আছে আলহামদুলিল্লাহ। কিন্তু সেই দিন আমি ওই যে ইসে যে পেয়েছিলাম হরিণাকুণ্ড, ওনারা দেখলাম কয়েকজন হাত তুলেছে, টাকা ছেড়ে রেখেছে আর টাকা আসে। ঝিনাইদহ একই জেলায় দুই রকম নিয়ম চলছে, কিরকম হইল না? তারপরেও যদি কেউ ভুল ভালো এগুলো করে থাকেন, আশা করছি আপনি ছেড়ে দেবেন, ছেড়ে দেবেন তো ইনশাল্লাহ। এই যে ইনশাল্লাহ বলছে, তার মানে আছে। আমার ভাইরা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, জেনা ব্যভিচার করা, উলট পালট করে আপনি কামাই করছেন। বলে তো যে মানুষগুলো এরকম উল্টো পাল্টা করে কামাই করে আর বলে বাবা শাহজালাল, মদের কাছে সব হালাল, আপনি হালাল করে নিলে সব। যেটা বলতে চাচ্ছিলাম এই হাদিস দিয়ে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা যারা দাবি করছি, নবীজি এই পৃথিবীতে আসার পরে যতগুলো কাজ নিষেধ করেছিলেন তার ভেতরে কিন্তু এই সুদ একটা। কি সুদ একটা না? 500টা নিষিদ্ধ কাজ আছে এই কোরআনে, তার ভেতরে সুদ একটা। মানে আলোচনা করতে করতে সুদের আয়াত যে এসেছে যে সুদ খাওয়া আর মায়ের সাথে জেনা করা সমান, সুদ খাওয়া আল্লাহ রাসূলের সাথে জেনা কি যুদ্ধ করা শামিল। এ কথাগুলো বলার পরে বেশ সুন্দর করে নামাজ হয়ে গেল। নামাজ পড়ার পরে যিনি সভাপতি আছে উনি বলছে, হুজুর আপনি আর ওয়াজের আয়াত পেলেন না, আপনি আমার দিকে তাকিয়ে তাকিয়ে আয়াতটা পড়লেন, আমি যে এলাকায় টাকা ছেড়ে রাখি এ তো সবাই জানে, আপনার বলার দরকার কি? ইমাম সাহেবকে ওটা জেনে বলেছে। ঠিক আছে, আপনি যখন আমার অপমান করলেন এতগুলো মানুষের সামনে, আমার উলঙ্গ করে দিলেন, আপনার আমি আর রাখবো না, বাদ দিয়ে দিলাম। ঠিক আছে। ওখান থেকে গিয়েছে উপশহরে, ওই যে নাটোরের খেজুর তলা বলে আছে চলন বিলের ভেতরে, ওই এলাকায়। ওখানে ইমামতে নিয়ে আমি ফের ভালোই করছিলাম, কয়েক সপ্তাহ গেল, কিন্তু প্রথম যে আয়াত তেলাওয়াত করেছি পর্দার আয়াত।
পর্দার আয়াত আসার পরে সেক্রেটারি যিনি, উনি ডাক দিয়ে বলছে, হুজুর আপনি একটা কাজ করলেন, আমার বউ না একটু ব্যারাকে চাকরি করে, একটু এরকম হয়ে যায়, আপনি তাই বলে এইভাবে বলবেন, মানুষ তো জানে যে আমার বউ চাকরি করে, আপনি বলতে গেলেন কেন? আপনি যখন আমার মান সম্মান রাখলেন না, আপনাকে রাখবো না, বাদ দিয়ে দিয়েছে। বলছে এখন আমি আর শহরে উপশহরে কোনো জায়গায় থাকবো না, এমন এক গ্রামে যাবো যারা আরবি বোঝে না। ওই চলন বিলের ভেতরে এক গ্রামে নামাজ পড়িয়েছে, ভালোই বয়ান করেছে, একেবারে সরষার দিয়ে কথা বলার পরে উনি জমার নামাজে তেলাওয়াত করেছে সূরা ইয়াসিন, কয়েকটা আয়াত, ইয়াসিন আল কোরআনিল হাকিম। তেলাওয়াত করার পরে নামাজ শেষ হয়ে সবাই বলছে, না ইমাম সাহেব ভালোই আছে, এর গলা খুব সুন্দর, কণ্ঠ ভালো, এইটাই লাগবে। কিন্তু ক্যাশিয়ারের মন খারাপ, ডাক দিয়ে বলে, হুজুর আপনি কি সূরা পড়লেন? কেন ইয়াসিন পড়েছি? আপনি একটা কাজ করলেন, এই মসজিদের সভাপতির নাম ইয়াসিন, আর ওর বাপ মরে গেছে, তার নাম হাকিম। আপনি তো বললেন ইয়াসিন আল কোরআনিল হাকিম, আমাদের ক্যাশিয়ার, আপনাকে টাকা দেব, আমার নামে কোনো সূরা নেই। আমি আপনার নামে সূরা পাবো কোথাও? আপনার নাম তো বাবর মিয়া, বাবর মিয়া নামে কোনো সূরা আছে? আগামী সপ্তাহে আমি জানি না, আমার নামে যেভাবে হোক একটা আয়াত পড়া লাগবে, যদি আগামী সপ্তাহে না পড়েন আপনার আমি বাদ দিয়ে দেব। ওই একটা সপ্তাহ ধরে চিন্তা করছে আমি বাবর মিয়ায় কনে পাবো। ওরা কোরআন খুলে দেখে না বাবর মিয়া নামে কোনো সূরা নেই, তো বাবর মিয়া নামে তো সূরা পড়া লাগবে, একটা বানিয়েছে। জমান নামাজে প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে পড়েছে, ইয়া বাবর আনতা কালবন ওয়া আবুকা খিনজির ওয়া জাদ্দুকা হিমার ফাইন্নাহুম জাহিলুন। টান এমন দিয়া দিয়েছে মনে করছে কোরআনের আয়াতই হবে। নামাজ শেষ করার পর বলছে, হুজুর কি আয়াত পড়লেন যে সব জায়গায় শুধু আমারই নাম? আপনি একটু বাংলা বলেন তো এই আয়াতের, ভালো বলা যাবে না, না বলেন। বাংলা হচ্ছে, হে বাবর নিশ্চয় তুই কুকুর, তোর বাবা শুকর, তোর দাদা গাধা, তোর 14 বংশ সব মূর্খ দল। একটা সূরা হইল, আরবি তো ভালোই লাগছে। ওর ইমামতি যাই ছিল আর থাকবে, ওই জায়গা থেকে বাদ দিয়ে দিয়েছে।
আমি যেটা বোঝানোর জন্য উদাহরণটা বললাম, আজ ভাবেন তো কোরআনে কারিমের আয়াত তেলাওয়াত করার পরে এত সুন্দর করে সরষা দিয়ে তাহেরি ভাই এবং এই সুন্নি নাম নিয়ে ভণ্ডরা এমন সুন্দর করে তেলাওয়াত করে টান দেয়, মানুষ বলে আল্লাহু আকবার, মনে হচ্ছে কোরআনের আয়াত এগুলো আছে, অথচ সবগুলো বানানো, একটা কথা আয়াত ওইভাবে নেই। ওরা আয়াত পড়ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, হে ঈমানদারেরা আল্লাহকে ভয় করো আর তাকে পাওয়ার জন্য একটা ওসিলা তালাশ করে। এই ওসিলা হচ্ছে পীর সাহেব। এখানে কি পীরের নাম আছে?